আগে চাইনিজ হ্যাকাররা সারা বিশ্বের হ্যাকিং প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রথম স্থান অধিকার করত, কিন্তু ২০১৭ সালের পর হঠাৎ তাদের উপস্থিতি উধাও হয়ে গেল। প্রথমে কেউ বুঝতেই পারছিল না যে কেন চাইনিজ হ্যাকাররা আর অংশ নিচ্ছে না। কিন্তু ২০১৯ সালে একটি ঘটনা ঘটল, যা চীনের বিপজ্জনক গোষ্ঠীর মুখোশ খুলে দিল। দর্শকবৃন্দ, মার্চ ২০১৭ সালে চীনের হ্যাকারদের একটি দল কানাডার ভ্যাঙ্কুভার শহরে যায়। তাদের লক্ষ্য ছিল বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত সফটওয়্যার এবং ডিভাইসের মধ্যে লুকানো দুর্বলতা খুঁজে বের করা। তাদের নিশানা ছিল Google Chrome browser, Microsoft Windows এবং অ্যাপেলের আইফোন। কিন্তু এই লোকেরা কোনো ভুল কাজ করতে যায়নি। তারা একটি আইনি হ্যাকিং প্রতিযোগিতায় অংশ নিতে গিয়েছিল, যার নাম ছিল পন টু ওন। এটি বিশ্বের একটি খুব বড় হ্যাকিং প্রতিযোগিতা, যেখানে হ্যাকাররা কোম্পানির সফটওয়্যার হ্যাক করে তাতে সিকিউরিটি ফ্লজ বা লুপহোল খুঁজে বের করে এবং এর বিনিময়ে নগদ পুরস্কার পায়। এই প্রতিযোগিতায় বিভিন্ন পুরস্কার থাকে, ৫ লক্ষ ডলার থেকে শুরু করে ১ মিলিয়ন ডলার পর্যন্ত। সবচেয়ে বড় পুরস্কার এমন একটি দুর্বলতা খুঁজে পাওয়ার জন্য দেওয়া হয় যা আগে কেউ খুঁজে পায়নি এবং একে জিরো ডে দুর্বলতা বলা হয়। যখন কোনো হ্যাকার এমন কোনো ত্রুটি খুঁজে পায়, তখন সেই বিবরণ সরাসরি সেই কোম্পানিকে দেওয়া হয়, যেমন গুগল, মাইক্রোসফট বা অ্যাপল, যাতে তারা সেই সমস্যা বা লুপহোলটি নতুন আপডেট রিলিজ করে দ্রুত ঠিক করতে পারে এবং হ্যাকাররা পায় লক্ষ লক্ষ ডলারের নগদ পুরস্কার। অর্থাৎ এটি একটি নৈতিক হ্যাকিং প্রতিযোগিতা, যেখানে হ্যাকিংয়ের মাধ্যমে কারো ক্ষতি হয় না, বরং নিরাপত্তা আরও উন্নত করা হয়। অনেক বছর ধরে চাইনিজ হ্যাকাররা এই ধরনের প্রতিযোগিতায় সবচেয়ে এগিয়ে থাকত। তা সে পন টু ওন হোক বা অন্য কোনো হ্যাকিং ইভেন্ট, চাইনিজ হ্যাকাররা সব সময় জিতে যেত। কিন্তু ২০১৭ সালের পর সবকিছু হঠাৎ বদলে গেল। চাইনিজ হ্যাকাররা, যারা সারা বিশ্বের হ্যাকিং ইভেন্টগুলিতে সক্রিয়ভাবে অংশ নিত, হঠাৎ করে উধাও হয়ে গেল। ২০১৭ সালের পর যত হ্যাকিং ইভেন্ট হয়েছে, সেগুলিতে চাইনিজ হ্যাকারদের অনুপস্থিতি সবাই লক্ষ্য করেছে। এই নীরবতা সবাইকে বিরক্ত করছিল, বিশেষ করে আমেরিকাকে। আর এই সময়েই চীনের একটি বড় সাইবার সিকিউরিটি ফার্মের একটি এলোমেলো বার্তা সবার কান খাড়া করে দিল। কিউহো 360 চীনের একটি শীর্ষ সাইবার সিকিউরিটি ফার্ম। এর সিইও ঝু হুঙ্গই এর একটি বিবৃতি জনসম্মুখে আসে, যেখানে তিনি চাইনিজ হ্যাকারদের তীব্র সমালোচনা করতে দেখা যায়। তিনি বলেছিলেন যে তারা কেন তাদের হ্যাকিং দক্ষতা বাইরের দেশগুলিতে গিয়ে দেখায়। এই বিবৃতি তিনি চীনের সংবাদ সংস্থা সিনাকে দিয়েছিলেন, যেখানে ঝু বলেছিলেন যে এই ধরনের ইভেন্টগুলিতে ভালো পারফর্ম করা কেবল একটি কল্পিত জয়, অর্থাৎ কেবল একটি ভান। তার অবস্থান ছিল যে আপনারা যে দুর্বলতাগুলি খুঁজে বের করেন সেগুলির মূল্য কয়েক লক্ষ ডলার নয়, বরং বিলিয়ন বিলিয়ন ডলার।
কিউহো 360-র সিইও এ বিবৃতি আসার কিছুদিন পরে চাইনিজ হ্যাকাররা আন্তর্জাতিক হ্যাকিং প্রতিযোগিতাগুলিতে অংশ নেওয়া বন্ধ করে দিল। কিন্তু জানা গেল যে চাইনিজ হ্যাকাররা স্বেচ্ছায় এমনটা করেনি, বরং চাইনিজ সরকার তাদের থামিয়ে দিয়েছিল। কিউহো 360-র সিইও এই বিবৃতি যদি কেউ গুরুত্ব সহকারে নিয়েছিল, তাহলে তা ছিল চাইনিজ সরকারই। কিছুদিন পরই চাইনিজ সরকার আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা জারি করল যে এখন থেকে সাইবার সিকিউরিটি গবেষক এবং হ্যাকাররা বিদেশি প্রতিযোগিতাগুলিতে অংশ নিতে পারবে না। এই নিষেধাজ্ঞা জারি হওয়ার পরপরই চীনের ভিতরে একটি নতুন হ্যাকিং প্রতিযোগিতা চালু করা হয়, যার নাম ছিল Tianfu Cup. এই প্রতিযোগিতাটি আন্তর্জাতিক প্রতিযোগিতার বিকল্প হয়ে উঠল এবং এতে পুরস্কারের অর্থ $1 মিলিয়ন বেশি রাখা হয়। Tianfu Cup চালু হবার খবর অনেক দেশের কান খাড়া করে দিল, কারণ এটি ইঙ্গিত দিচ্ছিল যে চীন এখন হ্যাকিং ব্যবহার করে নিজেকে সাইবার যুদ্ধের জন্য প্রস্তুত করছে। নভেম্বর 2018 সালে Tianfu Cup-এর প্রথম ইভেন্ট চীনের চেনডু শহরে আয়োজন করা হয়। এতে $1 লক্ষ পুরস্কার জেতেন কিউহো 360-রই একজন গবেষক কেইজিন ঝাও। তিনি অ্যাপেলের আইফোনে একটি অত্যন্ত শক্তিশালী এবং বিপজ্জনক হ্যাক ধরেন। তিনি সাফারি ব্রাউজারের মাধ্যমে আক্রমণ শুরু করেন, তারপর আইফোনের কোর সিস্টেমে একটি লুপহোল খুঁজে বের করেন এবং এই ত্রুটির মাধ্যমে তিনি রিমোটলি যে কোনো আইফোনকে কেবল একটি ওয়েব পেজ ওপেন করিয়ে নিয়ন্ত্রণ করতে সক্ষম হন।
এর মানে ছিল যে যদি কোনো ব্যক্তি তার আইফোনের মাধ্যমে সে নির্দিষ্ট ওয়েব পেজে যায়, তাহলে তার ফোন তার অজান্তেই হ্যাকারের নিয়ন্ত্রণে চলে যাবে। কেজিন এই এক্সপ্লয়েটটির নাম দিয়েছিলেন কেয়স এবং এই নামটি একদম নিখুঁত ছিল, কারণ এই হ্যাক পরের কয়েক মাসে সারা বিশ্বের সাইবার বিশেষজ্ঞদের জন্য সমস্যা তৈরি করতে যাচ্ছিল। চীনের Tianfu Cup এবং কানাডার পোন টু ওনের মধ্যে পার্থক্য ছিল যে তারা হ্যাক খুঁজে বের করে সরাসরি কোম্পানিকে দিত, কিন্তু Tianfu Cup এমনটা করেছিল বটে, তবে চাইনিজ সরকারের মাধ্যমে। চাইনিজ সরকার তাদের বাধ্য করেছিল যে Tianfu Cup-এ যে কোনো হ্যাক পাওয়া যাবে তা সরাসরি কোম্পানিকে দেওয়া হবে না, বরং প্রথমে তা চাইনিজ সরকারকে দেওয়া হবে এবং সরকার তারপর তা নিজে কোম্পানি পর্যন্ত পৌঁছে দেবে। এবং এর মাঝেই ঘটার কথা ছিল আসল ধ্বংসযজ্ঞ। এটি এমন একটি হ্যাক ছিল যা যদি কালোবাজারে বিক্রি করা হয় তবে কোটি কোটি ডলার পাওয়া যেতে পারত এবং এটি অপরাধী বা সরকারগুলি হাজার হাজার মানুষের গুপ্তচর বৃত্তির জন্য ব্যবহার করতে পারত। 2 মাস পর 2019 সালের জানুয়ারিতে অ্যাপেল একটি আপডেট রিলিজ করে, যেখানে কেজিন যে ত্রুটিটি খুঁজে পেয়েছিলেন তা নিঃশব্দে ঠিক করা হয়। কিন্তু আসল চমক আসে 2019 সালের অগাস্টে, অর্থাৎ 7 মাস পর। গুগল একটি গবেষণাপত্র প্রকাশ করে যেখানে তারা জানায় যে আইফোনগুলিতে একটি ব্যাপক স্তরের হ্যাকিং অভিযান চলছিল এবং বড় আকারে মানুষের ফোন হ্যাক করা হচ্ছিল। গুগলের এই গবেষণা 5টি ভিন্ন এক্সপ্লয়েট চেইন চিহ্নিত করে এবং সেই 5টি এক্সপ্লয়েটের মধ্যে একটি ছিল সেই কেয়স নামের এক্সপ্লয়েট যা কেজিন Tianfu Cup-এ দেখিয়েছিলেন। অর্থাৎ যে এক্সপ্লয়েট কেজিনকে পুরস্কার জিতিয়েছিল সেই একই এক্সপ্লয়েট আইফোনের ব্যাপক নজরদারির জন্য ব্যবহৃত হচ্ছিল।
গুগলের গবেষকেরা তাদের রিপোর্টে জানান যে তারা বাস্তব বিশ্বে যে হ্যাকিং আক্রমণগুলি ধরেছিলেন, সেগুলির মধ্যে অনেক কিছুই কেওস এক্সপ্লয়েটের সাথে সাদৃশ্যপূর্ণ ছিল। কিন্তু গুগল জানায়নি যে এই আক্রমণ কে করেছিল এবং হ্যাক হওয়া ব্যক্তিরা কারা ছিল। কিন্তু পরে জানা যায় যে শিকারীরা ছিল উইগার মুসলমান এবং আক্রমণকারী আর কেউ নয়, বরং চীনের নিজস্ব সরকার ছিল। 2014 সাল থেকে চীন উইগার মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে অত্যন্ত গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। এসব কিছু চীনের উত্তর পশ্চিম প্রদেশ জিনজিয়াংয়ে ঘটছে। এখানে চীন বিনা অপরাধে লক্ষ লক্ষ মানুষকে ক্যাম্পে আটকে রেখেছিল। সেখানকার মহিলাদের নির্বীজন করা হয়েছিল যাতে তাদের জনসংখ্যা কমে। ক্যাম্পের ভিতরে নির্যাতন এবং যৌন নির্যাতনের ঘটনাও রিপোর্ট হয়েছে। সেখানকার প্রতিটি ফোন পর্যবেক্ষণ করা হয়েছিল যে কারো কাছে কোনো ধর্মীয় বিষয়বস্তু আছে কিনা। যদি কারো কাছে কিছু পাওয়া যেত, তবে তাকে কঠোরতম শাস্তি দেওয়া হতো। চাইনিজ অধিকারীরা বলেন যে তারা চরমপন্থে থেকে বাঁচতেই সব করছেন, কিন্তু আমেরিকা এবং আরও অনেক দেশ একে গণহত্যা ঘোষণা করেছে। চীনের এই হ্যাকিং অভিযান কেবল উইগার মুসলমানদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং সাংবাদিক, অ্যাক্টিভিস্ট এবং তারা যারা চাইনিজ সরকারের নীতি নিয়ে প্রশ্ন তোলে, তাদের সবাইকে টার্গেট করা হয়েছিল। যখন গুগলের গবেষকেরা আইফোন হ্যাকিং সম্পর্কে রিপোর্ট প্রকাশ করেন, তখন কয়েকদিনের মধ্যেই মিডিয়া সমস্ত বিন্দুগুলিকে সংযুক্ত করে। তারপর অ্যাপেলও একটি পোস্টে জানায় যে এই হ্যাক সত্যি 2 মাস ধরে চলছিল এবং এটি সেই সময় ছিল যখন কেজিন Tianfu Cup জিতেছিলেন। আমেরিকান বিশেষজ্ঞদের কাছে এখন একটি বিষয় স্পষ্ট ছিল যে চীন কিহু 360 সিইও দ্বারা বর্ণিত কৌশল অনুসরণ করেছে, অর্থাৎ চাইনিজ হ্যাকারদের দায়রে যেতে না দিয়ে তাদের দক্ষতা চীনে ব্যবহার করা এবং তারপর সেই হ্যাক ব্যবহার করে মানুষের নজরদারি করা। এই বিষয়টি প্রমাণ করার জন্য আমেরিকান গোয়েন্দা সংস্থাগুলি কেওস এক্সপ্লয়েটের সম্পূর্ণ প্রযুক্তিগত বিশ্লেষণ করে এবং এটি টিএনফু কাপের হ্যাকের সাথে হুবহু মিলে যায়। পরে গুগলেরও গভীর গবেষণা নিশ্চিত করে যে কেওস এবং বাস্তব বিশ্বের আক্রমণ উভয় গঠনে একই রকম ছিল। কিন্তু বিষয়টি এখানেই থেমে থাকেনি। 2024 সালের ফেব্রুয়ারিতে কোড শেয়ারিং ওয়েবসাইট গিটহাবে কিছু ডেটা ফাঁস হয়। এটি চীনের আইসুন নামের একটি কোম্পানির ডেটা ছিল, যা একটি IT security firm. এই ডেটাতে কোম্পানির ইমেল, চ্যাট লগ এবং স্পাইওয়্যারের ডেভেলপমেন্টের বিবরণ ছিল। ফাঁস হওয়া ডেটা থেকে জানা যায় যে এই কোম্পানি সাইবার গুপ্তচরের সরঞ্জাম তৈরি করে এবং পরে এই সরঞ্জাম চাইনিজ সরকার এবং পিপলস লিবারেশন আর্মিকে দেওয়া হয়। যে চ্যাটগুলি ফাঁস হয়েছে, সেগুলিতে Chinese Ministry of Public Security এবং আইসুনের মধ্যে চুক্তির উল্লেখ আছে। এটি প্রকাশিত হয়েছে যে আইসুন প্রতিটি হ্যাক করা ইমেল ইনবক্সের জন্য সরকারকে 50,000 থেকে 75,000 ডলার চার্জ করে। আজ Tianfu Cup তার অষ্টম বছরে প্রবেশ করেছে এবং এটাকে স্পন্সর করছে চীনের সবচেয়ে বড় টেক জায়ান্টসরা, যেমন টপসেক, আলিপে এবং কিহু 360। কিন্তু এখন আমেরিকান কর্তারা খুবই উদ্বিগ্ন, কারণ এই প্রতিযোগিতায় জড়িত ব্যক্তি এবং কোম্পানিগুলির চীনা সামরিক বাহিনীর সাথে সংযোগ দেখা যাচ্ছে।
টপসেক একটি বেজিং ভিত্তিক কোম্পানি যা Tianfu Cup আয়োজন করে। আমেরিকান অধিকারীদের মতে, এই কোম্পানি আসলে টিয়ানফু কাপের মাধ্যমে চীনের জাতীয়তাবাদী হ্যাকারদের নিয়োগ করছে। এই সমস্ত বিষয়গুলি ইঙ্গিত করে যে চীন টিয়ানফু কাপের আড়ালে তার সাইবার অস্ত্র তৈরি করছে। আর যখন জাতীয় শক্তিগুলি হ্যাকারদের সমর্থন করে, তখন তাদের উদ্দেশ্য পুরস্কার জেতা নয়, বরং অন্য কিছু হয়। 2024 সালে আমেরিকান ট্রেজারি ডিপার্টমেন্টের ডেটা হ্যাক হয়েছিল। আমেরিকার মতে, চীনা রাষ্ট্রপৃষ্ঠপোষক হ্যাকাররা আমেরিকান ট্রেজারি ডিপার্টমেন্টের কম্পিউটার হ্যাক করে সংবেদনশীল নথি চুরি করে নেয়। 2024 সালেই চীনা হ্যাকাররা অন্তত 9টি আমেরিকান টেলিকম কোম্পানির নেটওয়ার্ক হ্যাক করে, যার মধ্যে AT&T, Verizon এবং টি মোবাইলও অন্তর্ভুক্ত। 2022 সালে ভোল্ট থাইফুন, যা একটি চীনা হ্যাকিং গ্রুপ, যুক্তরাষ্ট্রের জ্বালানি ও জলপরিশোধন সিস্টেমকে লক্ষ্য করে। 2023 সালেও একটি ম্যালওয়্যার আক্রমণ সামনে আসে, যা গুয়ামে আমেরিকান সামরিক ঘাঁটিতে করা হয়েছিল। এগুলি কয়েকটি হ্যাকিংয়ের রেফারেন্স যেখানে চীনা হ্যাকাররা জড়িত ছিল। বিশেষজ্ঞরা বলেন যে চীনা হ্যাকিং গ্রুপগুলি যখনই কোনো অবকাঠামোকে লক্ষ্য করে, তখন তারা বহু বছর ধরে নীরবে সিস্টেমের মধ্যেই তাদের প্রবেশাধিকার বজায় রাখে এবং শুধুমাত্র সময় এলে ক্ষতি করে। এই সমস্ত কথাগুলি প্রমাণ করে যে চীন তার ভিতরেই সাইবার যুদ্ধের প্রস্তুতির জন্য হ্যাকারদের একটি বাহিনী তৈরি করছে। এমন একটি যুদ্ধ যেখানে ক্ষেপণাস্ত্র নয়, কেবল একটি কোডই পুরো দেশকে জানু করে দিতে পারে, যেখানে বিমান হামলার চেয়েও নেটওয়ার্ক জ্যামিং বেশি ক্ষতি করবে, রিয়েল লাইফ এজেন্টের চেয়েও ভয়ঙ্কর ফোনে থাকা স্পাইং টুল কাজ করে, যেখানে শুধুমাত্র একটি ক্লিকেই স্টক মার্কেট ক্র্যাশ করে জনগণের মধ্যে আতঙ্কের ঢেউ বইয়ে দিতে পারে।